আসসালামু আলাইকুম। সকলকে Anik's Bangla Law Lecture-এ স্বাগত। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি 1908 এর লেকচার 8। আজকের লেকচারে আমরা আলোচনা করব দেওয়ানি কার্যবিধির আদেশ 2 এবং আদেশ 3, এই দুইটা আদেশ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আদেশ 2 বিষয়টা হচ্ছে, যে বিষয়টা নিয়ে আলোচনা করছে সেটা হচ্ছে মোকদ্দমার গঠন, ফ্রেম অফ স্যুট, এবং আদেশ 3 যে বিষয়টা নিয়ে আলোচনা করছে সেটা হচ্ছে স্বীকৃত প্রতিনিধি বা রিকগনাইজ এজেন্ট। তো আদেশ 2-এ যে বিষয়টা বলছে যে ফ্রেমিং অফ স্যুট, মোকদ্দমার গঠন, এখানে আদেশ 2 এর রুল বিধি 1, বিধি 1 আর বিধি 2, এই দুইটা বিধি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো বিধি 1-এ বলছে কি যে আপনি যখন একটা মোকদ্দমা দায়ের করবেন, সেই মোকদ্দমা দায়ের করার সময় আপনি বাদী হিসাবে আপনার যে ক্লেম আছে, ঠিক আছে, আপনার যে দাবি সমূহ আছে, সেই সকল দাবি সমূহ আপনার আরজিতে আপনি উল্লেখ করে সে মোকদ্দমাটা দায়ের করবেন। হ্যাঁ, এবং মোকদ্দমাটি যদি আপনি যদি চান যে আপনি যদি দেখেন যে মোকদ্দমাটা দায়ের করতে গিয়া আপনার যে ক্লেম আছে সেই ক্লেম আপনি যদি কোনো একটা আদালতের এখতিয়ারভুক্ত আছে, পিকুনারি জুরিসডিকশন আছে, সেই জুরিসডিকশনের বাইরে চলে যাবে, হ্যাঁ, তখন আপনি টাকার পরিমাণ বা আপনার দাবির পরিমাণ কিছু কমায়া আপনি এখতিয়ারভুক্ত আদালতে মোকদ্দমাটা দায়ের করতে পারেন। কিন্তু আপনার উচিত হচ্ছে আপনার যেই দাবি আছে সেই দাবি অনুযায়ী যে জুরিসডিকশন, যে কোর্টের জুরিসডিকশন আছে সেই কোর্টে মোকদ্দমাটা দায়ের করা এবং আপনার সকল দাবি আপনার আরজিতে উল্লেখ করে মোকদ্দমাটা দায়ের করা। এটা হচ্ছে অর্ডার 2 এর রুল 1 এর যে জেনারেল রুল, জেনারেল একটা নিয়ম। তারপর হচ্ছে আদেশ 2 এর বিধি 2 এ বলছে অর্ডার 2 রুল, অর্ডার 2 রুল 2 তে বলছে কি বাদী বর্জন, স্প্লিটিং অফ ক্লেম। এখানে বলছে যে ক্ষেত্রে বাদী তার দাবির কোনো অংশ মোকদ্দমায় বর্জন করে বা পরিত্যাগ করে, সেক্ষেত্রে সে উক্ত বর্জনকৃত বা পরিত্যাগকৃত দাবির জন্য পরবর্তীতে মোকদ্দমা দায়ের করতে পারবে। খুব সহজভাবে যদি বলি, আপনি একটা মোকদ্দমা দায়ের করলেন, হ্যাঁ, আপনার একটা মোকদ্দমা আপনি দায়ের করলেন একটা আদালতে, আপনার দাবির কিছু অংশ আপনি পরিত্যাগ করছেন বা বাদ দিছেন বা উল্লেখ করেন, same party same cause of অ্যাকশনে same ব্যাপারে পরবর্তীতে আপনি আপনার দাবির পরিমাণ বাড়ায়া যেটা আপনি প্রথমে পরিত্যাগ করছিলেন সেটা আবার বাড়ায়া অ্যাড করে আপনি আবার নতুন করে পরবর্তীতে আর কোনো মোকদ্দমা দায়ের করতে পারবেন না, এবং এই মোকদ্দমায় আপনি আবার পরবর্তীতে সেটা ক্লেম করতে পারবেন না যে দাবিটা আপনি হচ্ছে আরজিতে উল্লেখ করেননি। ঠিক আছে, এটাই বলছে যে অর্ডার 2 রুল 2 তে বলছে যে ক্ষেত্রে বাদী তার দাবির কোনো অংশ মোকদ্দমায় বর্জন করে বা পরিত্যাগ করে, সেক্ষেত্রে সে উক্ত বর্জনকৃত বা পরিত্যাগকৃত দাবির জন্য পরবর্তীতে মোকদ্দমা দায়ের করতে আর পারবে না।
ঠিক আছে। হ্যাঁ, এটা আবার বলছে যে ক্ষেত্রে বাদী মোকদ্দমার কারণ সংশ্লিষ্ট একাধিক প্রতিকার দাবি করার অধিকারী। ধরেন আপনি একাধিক প্রতিকার দাবি করার অধিকারী, সেক্ষেত্রে বাদী এমন সকল প্রতিকার বা এরূপ প্রতিকারের যে কোনো একটির জন্য মোকদ্দমা দায়ের করতে পারে। আপনি যদি অনেকগুলা প্রতিকার দাবি করার অধিকারী হন, তবে আপনি সবগুলার জন্য মোকদ্দমা দায়ের করতে পারেন বা যে কোনো একটার জন্য দাবি করতে পারেন। কিন্তু যদি সে আদালতের অনুমতি না নিয়ে বা আদালতের অনুমতি ছাড়া সকল প্রকারের মধ্যে যে কোনো একটি দাবি সে বর্জন করে বা প্রতিকার সে বর্জন করে, তবে এই যে প্রতিকারটা সে বর্জন করছে, দাবিটা সে বর্জন করছে, পরবর্তীতে সে ওই বর্জনকৃত যেটা বর্জন করেছে, সে বাদ দিয়ে দিছে, সেটা নিয়ে আবার মোকদ্দমা দায়ের করতে পারবে না। এটা বলা আছে আদেশ 2-এর বিধি 3। আদেশ 2-এর বিধি 2-এ বলছে কি, যে আদেশ 2-এর বিধি 1-এ বলছে যে মোকদ্দমা আপনি যতগুলা ক্লেম আপনার দাবি করা প্রতিকারের অধিকার আছে সবগুলা দিয়ে আপনি মোকদ্দমা দায়ের করবেন। 2-এর 2-এ বলছে বাদীর যে ক্ষেত্রে দাবির কোনো মোকদ্দমা বর্জন করে বা পরিত্যাগ করে, তবে সেই বর্জনকৃত বা পরিত্যাগকৃত অংশ নিয়ে পরবর্তীতে আর মোকদ্দমা দায়ের করতে পারবে না। আর আদেশ 2-এর বিধি 3-এ বলছে কি যে আপনার অনেকগুলা প্রতিকার বা দাবি অর্জন করার অধিকার আপনি ছিল, কিন্তু আপনি এর থেকে কোনো একটা বর্জন করছেন, তবে যে অংশটা আপনি বর্জন করছেন সেই অংশটা নিয়ে আবার পরবর্তীতে মোকদ্দমা দায়ের করতে পারবেন। একটা উদাহরণ যদি দেখি আপনারা একবারে ক্লিয়ার হয়ে যাবেন দুইটা উদাহরণের মাধ্যমে। যে এ বি কে অগ্রিম 2200 টাকার ঋণ দিয়েছে, মোকদ্দমাটি এক্স নামক আদালতের এখতিয়ারভুক্ত করতে এ বি এর বিরুদ্ধে 2000 টাকার মোকদ্দমা দায়ের করছে। মানে এক্স নামক আদালতের এখতিয়ারই আছে হচ্ছে 2000 টাকার মোকদ্দমা নেওয়ার, 2200 টাকার মোকদ্দমা নেওয়ার এখতিয়ার তার নাই। 2200 টাকা মোকদ্দমা নেওয়ার এখতিয়ার আবার ওয়াই আদালতের ছিল। ঠিক আছে, তো এখতিয়ার কমানোর জন্য সে 200 টাকা এখান থেকে সাইরা দিছে। হ্যাঁ, 200 টাকা এখান থেকে সাইরা দিছে। তো পরবর্তীতে এ বি এর বিরুদ্ধে উক্ত 200 টাকার জন্য মোকদ্দমা আর দায়ের করতে পারবে না। এটা হচ্ছে অর্ডার 2 রুল 2 এর নিয়ম অনুযায়ী। ঠিক আছে, এই যে 200 টাকার দাবি সে বর্জন করে দিছে, এই 200 টাকা নিয়ে আর মোকদ্দমা দায়ের করতে পারবে। আরেকটা উদাহরণ যদি দেখি, এ তার বাড়ি বি কে বার্ষিক 1200 টাকা ভাড়ায় দেয়। 2005, 2006, 2007 সালে সমুদয় ভাড়া বাকি এবং অপরিশোধিত থাকে। একটানা 3 বছর সে ভাড়া দেয় নাই। এবং 2008 সালে এ বি এর বিরুদ্ধে শুধুমাত্র 2006 সালে ভাড়ার জন্য মামলা করে।
এ এর বিরুদ্ধে, এ বি এর বিরুদ্ধে 2005, 6, 7 সালের সমুদয় ভাড়া দাবি করতে পারবো, অধিকার কিন্তু তার ছিল। সে 2005 এবং 7-এর ভাড়া সে দাবি করেনি, সে শুধুমাত্র 2006-এর ভাড়া দাবি করে মামলা করছে, মোকদ্দমা দায়ের করছে। এই ক্ষেত্রে সে অর্ডার 2 রুল 3 অনুযায়ী যে 2005 এবং 7-এর ভাড়া বাদ দিয়ে দিছে তা অধিকার, সে পরবর্তীতে আর 2005 এবং 2007 সালের ভাড়া নিয়ে আর মোকদ্দমা দায়ের করতে পারবে না। এখন আমরা দেখব অর্ডার 3। অর্ডার 3 দেওয়ানি কার্যবিধির অর্ডার 3-তে বলছে কি, স্বীকৃত প্রতিনিধি এবং pleader, recognise agent and pleaders. আদালতে যে কোনো হাজিরা দেওয়া বা আবেদন দাখিল করা বা কোনো কার্য সম্পন্ন করতে পারবে হচ্ছে এই তিন শ্রেণীর ব্যক্তি। কে কে? কোনো পক্ষ ব্যক্তিগতভাবে, এ পার্টি ইন পার্সন, সে ব্যক্তিগতভাবে আদালতে কোনো পক্ষ সে আবেদন দাখিল করতে পারে বা কোনো কার্য সম্পন্ন করতে পারে, অথবা তার স্বীকৃত প্রতিনিধির মাধ্যমে, তার রিকগনাইজড এজেন্ট, সে স্বীকৃত প্রতিনিধি যদি নিয়োগ করে দেয়, সেই স্বীকৃত প্রতিনিধি তার পক্ষ হয়ে আদালতে মোকদ্দমা বা আবেদন দায়ের করতে পারে বা হচ্ছে যে কোনো প্রকারের কার্য সম্পন্ন করতে পারে। অথবা তৃতীয় শ্রেণীর আরেকজন ব্যক্তি হচ্ছে, সে হচ্ছে তার স্বীকৃত বা ক্ষমতাপ্রাপ্ত প্লিডার বা উকিলের মাধ্যমে। এক হচ্ছে সে নিজে ব্যক্তিগতভাবে, দুই হচ্ছে তার রিকগনাইজ এজেন্টের মাধ্যমে, তিন হচ্ছে তার নিয়োগকৃত উকিলের মাধ্যমে। সে আদালতে যে কোনো প্রকারের আবেদন দাখিল করতে পারে অথবা কার্য সম্পন্ন করতে পারে। সুতরাং দেওয়ানি কার্যবিধির আদেশ 3 আদেশে কোনো ব্যক্তিকে নিজের মাধ্যমে, তার প্রতিনিধি উকিলের মাধ্যমে আদালতে হাজিরা আবেদন দাখিল করতে পারে। এখন অর্ডার 3 এর রুল 2 যদি আমরা দেখি, স্বীকৃত প্রতিনিধি বা রিকগনাইজ অর্ডার এজেন্ট সম্পর্কে বলা আছে। এখানে বলছে কি যে স্বীকৃত প্রতিনিধি বলতে যেসব ব্যক্তিকে বোঝায় সেসব ব্যক্তি হবে সে কোনো পক্ষ নিজে আদালতে হাজিরা দিতে বা আবেদন দাখিল করতে বা কোনো কার্য নিম্নলিখিত স্বীকৃতি প্রদান প্রতিনিধি স্বীকৃত প্রতিনিধির মাধ্যমে দাখিল করতে পারে আদালতে। প্রথমে হচ্ছে কি, উক্ত কার্য করতে আমুক্তার নামার মাধ্যমে যাকে ক্ষমতা দেওয়া হয়েছে, মানে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে যাকে রিকগনাইজ এজেন্ট হিসেবে নিয়োগ করা হয়েছে সে পারবে তার পক্ষ হয়ে। আরেক ব্যক্তিকে আদালতের এখতিয়ারাধীন এলাকায় বসবাস করে না এরূপ পক্ষের তরফে হাজিরা দিতে, আবেদন দাখিল করতে বা কোনো কার্য সম্পাদন করতে ক্ষমতাপ্রাপ্ত কোনো প্রতিনিধি না থাকলে উক্ত ব্যক্তির পক্ষে ব্যবসা বা বাণিজ্য পরিচালনা করে এমন স্বীকৃত প্রতিনিধি হিসেবে নিয়োগ হবে, গণ্য হবে। মানে তার পক্ষে ব্যবসা বা বাণিজ্য করে এমন কোনো ব্যক্তি যদি চায় তবে তার রিকগনাইজ এজেন্ট হিসেবে তার প্রতিনিধিত্ব করতে পারে।
Order 3 rule 4, order 3 rule 4-এ বলছে কি, প্লিডার বা উকিল নিয়োগের বিধান সম্পর্কে বলছে। এমন নিয়োগ অবশ্যই মোকদ্দমার পক্ষগণ কর্তৃক লিখিত এবং স্বাক্ষরিত হতে হবে এবং এমন নিয়োগের ক্ষেত্রে আমুক্তারনামা থাকতে হবে। পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে লিখিত এবং স্বাক্ষরিত ভাবে একজন রিকগনাইজড অ্যাপয়েন্টমেন্ট অফ প্লিডার, মানে একজন রিকগনাইজড উকিল প্লিডার যে আপনার পক্ষে মামলা বা মোকদ্দমা লড়বে, তাকে আপনি পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে লিখিতভাবে এবং স্বাক্ষরিতভাবে আপনি অ্যাপয়েন্ট করবেন। তো এই হচ্ছে রুল 3, অর্ডার 3 এবং অর্ডার 2 এর আলোচনা। তো পরবর্তী লেকচারে আমরা আলোচনা করব দেওয়ানি কার্যবিধির যে প্রধান ভাগসমূহ আছে, সেই ভাগসমূহ নিয়ে আমরা পরবর্তী লেকচারে আলোচনা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।